সামনের যাত্রায় আবারও কিন্তু অনুকূলে রয়েছেন নিউ সান স্পোর্টিং ক্লাবের।
ও হুন্ডা ঢুকাইছে কোনে?
দেখা যাক শেষ পর্যন্ত পয়েন্টটি কাদের অনুকূলে চলে যায়,
পেলাস করছি হুন্ডা কেমন ভাই করবো? ঘরে করে ভাই করা নাকি?
বকবান্দার অনুকূলে।
এ কিছু না, কিছু না, এগুলা এগুলা ধরা যায় না।
আরো একটি পয়েন্ট যোগ হলো মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাবের অনুকূলে, এক ধাপ এগিয়ে রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন আমি তাদের আজকের ম্যাচের ফলাফল জানিয়ে দিচ্ছি। অর্থাৎ আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে সম্ভবত 5 সেটের মাধ্যমে। ইতিমধ্যেই কিন্তু দুটি সেট অনুষ্ঠিত হয়েছে এবং দুটি সেটেই কিন্তু বিজয়ী হয়েছে সেই মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাব। তৃতীয় সেটের খেলা এগিয়ে শেষ পর্যন্ত তারা কামব্যাক করতে পারবে কিনা বকবান্দা, এটি দেখার বিষয়। আর এটি দেখার জন্যই আজকে এই চররাজিপুর আলিম মাদ্রাসা মাঠে হাজারো দর্শকের উপস্থিতি, চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে এই মাঠের ভিতরে 22 জন খেলোয়াড়কে লক্ষ্য করে। এখন পর্যন্ত কিন্তু মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাব স্কোর বোর্ডে এগিয়ে রয়েছেন, তাদের পয়েন্ট সংখ্যা দাঁড়িয়েছেন 6 এবং বকবান্দার পয়েন্ট সংখ্যা 4, এখনো 2 পয়েন্টে এগিয়ে রয়েছে।
যাকে বলা হয় স্বর্গের চাচা। এখানে কয় ইয়ে কয় চলো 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 চলো। তুই বাবা তুলছে আবার দেখ, আবার ইসে নাই।
জমজমাট জমকালো জমপেশ আজকের এই ভলিবল টুর্নামেন্টে
বেটা তুল বাবা তুলছে আবার আবার ইসে।
যে সকল দর্শক ভাইরা উপস্থিত রয়েছেন, আমি প্রথম থেকেই ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে আজকের খেলা উপভোগ করার জন্য। আবারও কিন্তু তারা সমতায় ফিরতে সক্ষম হয়েছে, অর্থাৎ 6-6 পয়েন্ট, এক ধাপ আবারও এগিয়ে গেল সেই বকবান্দা ভলিবল একাদশ।
এমন
চাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে সজীবন করি, মাদক মুক্ত সমাজ গড়ি। আর মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যেই আজকে চররাজিপুর বিজয় 71 এস ক্লাব কর্তৃক আয়োজিত ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে চররাজিপুর আলিম মাদ্রাসা মাঠে। আজকের খেলায় সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাই সরকার, বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীবপুর উপজেলা বিএনপি। উপস্থিত রয়েছেন জনাব আনোয়ার হোসেন নেভি, যুগ্ম সাধারণ সম্পাদক রাজীবপুর উপজেলা নেভি, রাজীবপুর উপজেলা বিএনপি।
800 করেন সব হারা গেছে।
এখন পর্যন্ত কিন্তু মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাব এগিয়ে রয়েছে পয়েন্ট টেবিলে, তাদের পয়েন্ট সংখ্যা 8 এবং বকবান্দার পয়েন্ট সংখ্যা 7, এক পয়েন্টের ব্যবধান। আবারও মরিচাকান্দির অনুকূলে, মরিচাকান্দির অনুকূলে ডাউন করার প্রচেষ্টা, রাখতে পারলেন না, আবার একটু আবারও মরিচাকান্দির অনুকূলে তারা পৌঁছে গেল।
স্যান্ডেলটা রেল মার সবাই আঙ্গ দিন।
মরিচাকান্দির অনুকূলে পয়েন্ট 9 এবং 7, 2 পয়েন্টের ব্যবধান। আজকের খেলা অবশ্যই রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে, তাই আমরা বাহির থেকে কোনো দর্শক উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করব না। আমি এখানে প্রথমে এসে বলেছিলাম যে আমরা এখানে যারা উপস্থিত রয়েছে সবাই ভদ্র ঘরের ভদ্র সন্তান, তাই ভদ্রতার সহিত ভদ্রতার পরিচয় দিয়ে আজকের খেলাটি উপভোগ করব। দুজন অভিজ্ঞ রেফারি রয়েছেন কিন্তু মাঠে।
এরা
দুটি সেটের খেলা কিন্তু ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়ে গেছে, যার দুটিতে কিন্তু বিজয় লাভ করেছে সে Marichakandi New Sun Sporting Club. New Sun Sporting Club পৌঁছে গিয়েছেন 10 এবং বকবান্দা ভলিবল একাদশ 7, 3 পয়েন্টের ব্যবধান। আবারও বকবান্দার অনুকূলে ডাউন মারার প্রচেষ্টা মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাব এবং কারেক্ট আরো একটি পয়েন্ট কিন্তু যোগ হলো নিউ সান স্পোর্টিং ক্লাবের অনুকূলে। সম্ভবত এটিতে কিন্তু মরিচাকান্দি যদি জয়লাভ করতে পারে তাহলে হয়তো আর দুই সেট খেলা হবে না। টানা হ্যাটট্রিক জয়ের মাধ্যমে কিন্তু বিজয় লাভ করতে পারে, সেই সরাসরি ফাইনালে পৌঁছে যাবে Marichakandi New Sun Sporting Club. Marichakandi New Sun Sporting Club 11, Bakbanda 8 পয়েন্টে রয়েছে। দেখা যাক আবারও মরিচাকান্দির অনুকূলে দেখার মতো একটি ডাউন মেরেছেন 7 নম্বর জার্সি পরে খেলোয়াড় বনি আমিন।
খেলা শেষ, মজা হইলাম না।
সব সব 5টা করে খেলা আমার, মানে তোর যারা নিলে তিনটা জিততে হারাই।
আবার ছোট্ট বিরতি, টাইম আউট।
দ্বিতীয় রাউন্ডটা ভালো খেলা নেই, আরো খেলা।
দু দলের খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া চলছে। এখন পর্যন্ত কিন্তু পয়েন্ট টেবিলে এগিয়ে রয়েছে Marichakandi New Sun Sporting Club.
এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি আজকের খেলার ফলাফল। ইতিমধ্যেই কিন্তু দুটি সেটের খেলা অনুষ্ঠিত হয়ে গিয়েছে, অর্থাৎ তিনটি সেটের খেলা অনুষ্ঠিত হচ্ছে, যার দুটিতেই কিন্তু বিজয় লাভ করেছেন মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাব। জমজমাট জমকালো জম্পেশ আজকের এই ভলিবল টুর্নামেন্টে প্রথম সেমিফাইনালে মুখোমুখি দুদল মরিচাকান্দি এবং বকবান্দা। আর একটি পয়েন্ট কিন্তু যোগ হলো বকবান্দার অনুকূলে। বকবান্দা পৌঁছে গিয়েছেন 9 এবং মরিচাকান্দি নিউ সান স্পোর্টিং ক্লাব 13। দেখা যাক সমতায় ফিরতে পারে কিনা বকবান্দা ভলিবল একাদশ। আবারও বলতে না বলতেই সুন্দর ডাউনের মাধ্যমে পয়েন্ট নেওয়ার চেষ্টা, আক্রমণে রয়েছেন মরিচাকান্দি। এবং এ যাত্রায় কিন্তু আরো একটি পয়েন্ট দলের যোগ করতে পারলেন মরিচাকান্দি। অর্থাৎ মরিচাকান্দি পৌঁছে গিয়েছেন 14, বকবান্দা 9,
দাঁড়িয়ে আল্লাহ আর হলো ওই যে যেটা মোটা নেই বিকেল রাখছে সুদার হনা ডাউনি মারা না
5 পয়েন্টের ব্যবধান। বলতে না বলতে আরো একটি পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছে বকবান্দা ভলিবল একাদশ। এই যখন আজকের খেলার অবস্থা, সেই সঙ্গে আবার ধারাভাষ্যের পরিবর্তন।
ফুটবল কম
আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধাভাজন বড় ভাই ইউনুস আলী।
বনি আদম, বনি আমিন, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মরিচাকান্দি, তার হাতের আরেকটি পয়েন্ট। এই মুহূর্তে মরিচাকান্দি নিউটাউন ভলিবল একাদশ 15, বকবান্দা ভলিবল একাদশ 10। দর্শক কি মনে করে জানি না, আমি মনে করতেছি এই মুহূর্তে বকবান্দা যদি যেতে তাহলে আমরা আরো দুটি ম্যাচ দেখতে, মানে দুটি সেট দেখতে পারবো। যদি কোনো ক্রমে মরিচাকান্দি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আর কোনো সেট দেখতে পারবো না। সেক্ষেত্রে দেখা যাক কি হয়। বকবান্দা ভলিবলের একাদশের খেলোয়াড়রা একেবারে যে খারাপ খেলেছে তা না, তারা কিন্তু 2-1 পয়েন্টের কারণে হেরে বসেছে এবং তাদের মনোবলটা অনেকটাই মনে হয় একেবারেই কমে গেছে। যদি তারা মনোবলটা যদি একটু বাড়াতে পারতো তাহলে আমার মনে হয় তারাও কিন্তু 2-1 সেট জয়লাভ করতে সক্ষম হতো। দেখা যাক, আমি চাচ্ছি অন্তত পক্ষে বকবান্দা ভলিবল একাদশ তারা একটা সেটে জিতে খেলার আবারও প্রাণ ফিরিয়ে নিয়ে আসুক, দর্শক আনন্দ পাক, এটা আমরা চাই। মরিচাকান্দি
যেটা মারে ওইটাই আউট।
ড্রাইভার বাচ্চা বাল তা তো পারা আমার কি দিবা না।
মরিচাকান্দি ভলিবল একাদশ তাদের স্কোর 16, বকবান্দা ভলিবল একাদশ তাদের স্কোর 17।
আরে উন দিয়ে দেখা যায় না তো। না ওই ওই মোড়াটা
আবারও বারবান্দার অনুকূলে বল, দেখা যাক কি হয়। 2 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় বকবান্দার, যার কথা না বললে নয়, সুন্দর করে একটি ডাউন মেরেছিলেন, বলের নাগাল পাননি মরিচাকান্দি একাদশের খেলোয়াড়রা।
পুরা লাইছে আগের মাথা।
সঙ্গতির কারণে এক পয়েন্ট বেড়ে যাবে বকবান্দা। বকবান্দা 13, মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ তাদের স্কোর 17। আবারও মরিচাকান্দির অনুকূলে 7 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, যার কথা না বললেই নয়, বনি আমিন, কিন্তু এবার পয়েন্ট আদায় করতে সক্ষম হননি, পয়েন্ট হেরে বসেছে। পয়েন্ট যা ছিল তাই, মরিচাকান্দি 17 পয়েন্ট যোগ হয়েছে বকবান্দা, তাদের স্কোর হলো এই মুহূর্তে 14।
দেখেন না আমাকে রে। ও 10 পরিবার না আমি দেখি না। কান গেল গা।
সুন্দর মারছিল। কোন থেকে মারছে ওটা? হ্যাঁ মার।
05/01/2025 রোজ রবিবার চররাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে আর একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু অংশগ্রহণ করবে বালিয়ামারী সীমান্ত ভলিবল একাদশ এবং তাদের প্রতিপক্ষ হল আমির জুয়েলার্স রাজীবপুর ভলিবল একাদশ।
সাবাস খেলা, সুন্দর খেলা হয়েছে এবার।
বকবান্দা তারা কিন্তু খেলায় অনেকটাই প্রাণ ফিরে পেয়েছে, তাদের স্কোর এই মুহূর্তে 15। মরিচাকান্দি ভলিবল একাদশ তাদের স্কোর 18। সুপ্রিয় দর্শক শ্রোতা, 05/01/2025 রোজ রবিবার চর রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু বালিয়ামারী সীমান্ত ভলিবল একাদশ এবং তাদের প্রতিপক্ষ হবে আমির জুয়েলার্স রাজীবপুর ভলিবল একাদশ। সেই খেলাটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত।
রাজীবপুর আর বাইলামারি, বাইলামারি আমি বুঝে কুষ্টিয়া খেলাটা নিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে চর রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠ।